পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় এক আল্লাহর বান্দা দীর্ঘ 40 বছর গুনাহ করতে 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 মিশরের জমিনের ভিতরে রোদে জমিনটা ফাটল ধরে ফেলেছে। আল্লাহ তাআলার এলাকার সমস্ত মানুষেরা মিশরের জমিনের ভিতরে একত্রিত হইলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা গেলেন, গিয়া বলে, ও আল্লাহর নবী পয়গম্বর মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন, আমাদের জমিনটা ফাটল ধরে গিয়েছে, আমাদের ভেড়া বকরি ছাগল দুম্বা সবকিছু মারা যাইতেছে, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন মিশরের জমিনে একটু বৃষ্টি দিয়া দেয়। আল্লাহ তাআলার নবী সমস্ত মানুষদেরকে নিয়ে একত্রিত হয়ে একটা দোয়ার আয়োজন করলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করার জন্য শামিল হইলেন। আল্লাহ তাআলার কাছে হাত বাড়ায়া দিলেন, মালিক, আমার এই জমিনের ভিতরে বৃষ্টি নাই, আপনি একটু বৃষ্টি দেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার এই মজলিসের ভিতরে একজন গুনাহগার আছে, একজন গুনাহগার আছে, একজন জিনাকার আছে। দীর্ঘ 40টা বছর গুনাহ করতে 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 অন্তর পর্যন্ত কালো করে ফেলেছে। এলাকার ভিতরে আযাব যদি হয় ওই গুনাহগারের কারণে হয়, এলাকার ভিতরে আযাব যদি হয় ওই সুদখোরের কারণে হয়, এলাকার ভিতরে আযাব যদি হয় অপকর্ম করা জিনাকারিনীর কারণে হয়। এই আল্লাহর বান্দা এমন কোন গুনাহ নাই মুসা করে নাই। এই আল্লাহর বান্দা যদি জমিন থেকে না উঠে যায়, আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিতাম না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথাটা শুনলেন, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, কে আছো আল্লাহর বান্দা নাফরমান জিনাকার, উঠে যাও। আল্লাহর বান্দা বুঝে ফেলেছে, আমি জীবনে অন্যায় কম করি নাই, গুনাহ কম করি নাই, পাপের কাজ কম করি নাই, আমার দ্বারা সব কিছু সম্ভব, আমি সব কিছু করেছি। আল্লাহ মনে হয় আমারে টার্গেট করে ফেলেছে, আমি এখন কি করব? ডানেও যাইতে পারি না, বামেও যাইতে পারি না। এই মজলিস থেকে যদি আল্লাহ তাআলার বান্দা উঠে যায়, মানুষ সিদ্ধান্ত চিহ্নিত করে ফেলবে আল্লাহর বান্দা গুনাহগার জিনাকার। এই মজলিস থেকে যদি কান্নাকাটি করে, মানুষ জানবে আল্লাহ তাআলার বান্দা জিনাকার। এবার আল্লাহর বান্দা মজলিস থেকে বেরও হইতে পারে না, কান্নাও করতে পারে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া বলতেছে, আল্লাহর বান্দা কে আছো, জমিন থেকে ভেঙে যাও, তোমার একার কারণে হাজার হাজার মানুষ কষ্ট পাইবে, এটা হতেই পারে না। তোমার একার গুনাহ করার কারণে হাজার হাজার পশু ভেড়া বকরি সবকিছু না খেয়ে মারা যাবে, হইতেই পারে না। এ আল্লাহর বান্দা উঠে যাও। এই কথা বলার পর আল্লাহর বান্দা একটা চিৎকার মেরে অন্তরের ভিতরে আল্লাহ তাআলার সঙ্গে কানেকশন লাগায় দিছে। আল্লাহ তাআলার বান্দা কানেকশন লাগায় দেওয়ার পরে আল্লাহরে বলতেছে, মালিক, দুনিয়ার আমার বিবি জানে না, আমার মা জানে না, আমার আত্মীয় স্বজন কেউ জানে না, আমি এত গুনাহ করেছি, আমার মা আমার বিবি জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না, আমি এত অপরাধ করেছি, আমার ফ্যামিলি মেম্বার কেউ জানে না, আল্লাহ আপনি জানেন, আপনি জানেন। হায় আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ আমারে মাফ করতে পারবে না, দুনিয়ার কোনো নেতা আমারে মাফ করতে পারবে না, দুনিয়ার কোনো নেত্রী আমারে মাফ করতে পারবে না। আল্লাহ, আপনি আসমানের মালিক, জমিনের মালিক, কায়নাতের মালিক। আমি তওবা করলাম, অন্তর দিয়া তওবা করলাম। আমার জীবন জিন্দেগির দশা আমি কোনো সময় আর আল্লাহ তাআলা আপনার হুকুম অমান্য করব না, আর নামাজ ছাড়ব না। আর তওবা করতেছে, করতে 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 দিলের ভিতরে একটা তামান্না চলে এসেছে, একটা ভাব চলে এসে। আল্লাহ তাআলা তৎক্ষণাৎ মিশরের জমিনে টপ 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 করে বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন আল্লাহর বান্দা তো গেলেন না, বৃষ্টি কেন শুরু হয়ে গেলেন? আল্লাহ তাআলার কাছে মুসা পয়গম্বর ডাক দিয়া বলে, মালিক, আল্লাহর বান্দা না জিনাকার বলছেন, গুনাহগার বলছেন, না উঠলে বৃষ্টি দিবেন না। আল্লাহ, আপনি কেন আবার বৃষ্টি দিয়া দিলেন? আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, এই বান্দা গুনাহ করতে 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 এমন পরিমাণ গুনাহ করে ফেলেছে, এমন পরিমাণ অন্যায় করে ফেলেছে, দুনিয়ার কোনো সময় বান্দা আমার কাছে ক্ষমা চায় নাই, কোনো সময় আমার কাছে আল্লাহর বান্দা মাফ চায় নাই, কোনো সময় আমার কাছে ফরিয়াদ করে নাই। বান্দা জানে যদি মজলিস থেকে বান্দা বের হয়ে যায়, মানুষ বুঝবে আল্লাহর বান্দা গুনাহ করেছে। যদি মজলিসের ভিতরে কান্না করে, মানুষ জানবে আল্লাহ তাআলার বান্দা কান্না করেছে। এ মুসা, তাকায় দেখ, তাকায় দেখ, এই আল্লাহর বান্দা তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা মিশরের জমিনে আবার বৃষ্টি দিয়া দিলাম। ওই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, এমন একটা মানুষ এই মজলিসের ভিতরে আছে, এই মানুষটা আমারে দেখা দেন। আল্লাহ তাআলা বলতেছে, পয়গম্বর, এই লোকটা এতদিন যাবত গুনাহ করেছে, আমি আল্লাহ তাআলা কারো কাছে প্রকাশ করি নাই। এতদিন যাবত অন্যায় করেছে, আমি আল্লাহ তাআলা কারো কাছে লজ্জা দেই নাই। এখন যদি আমি আল্লাহর বান্দারে দেখা দেই, মানুষ জানবে এই আল্লাহর বান্দা 40-50 বছর যাবত গুনাহ করেছে নাফরমান। এখন আমি দেখাইব না, আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তাআলার হুকুম মানতে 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 আল্লাহ তাআলার জন্য একদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে।